Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এখন বাজে চারটে চব্বিশ আর আমরা যাচ্ছি আজকে digha।
Good morning, guys. Good morning, guys.
তো সবাই রেডি, দাদা খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, তপস্যায় দাঁড়িয়েছে দাদা, তপস্যায়।
কি হলো?
আর ও একটা পোটলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, জানি না ও কোথায় যাচ্ছে। এই, কোথায় যাচ্ছিস? পোটলা নিয়ে কোথায় যাচ্ছিস? এই পুটলি।
বলো good morning guys, good morning everyone.
হ্যাঁ
Lipstick পরবে গাইস, আমারও গাইস লিপস্টিক ছোটটা দেখি
সাত সকালে লিপস্টিক পরছে গাইজ, সাত সকালবেলা। তো সবাই তো রেডি হয়ে গেছে আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বেশি দূর যেতে হবে না, বাড়ির সামনে রাস্তা থেকেই আমরা বাসে উঠবো আর ডাইরেক্ট digha। তো চলো সবাই বেরিয়ে পড়েছি, যাই। আর দাদা ভাবছে যে গাড়িটা নিয়ে আমাদের রাস্তা অবধি ছেড়ে দিয়ে আসবে, বেশি দূর না, এখান থেকে এক পা হাঁটলেই রাস্তা। তো তাই সবাই মিলে গাড়িতে উঠলাম, কিন্তু যেহেতু বড় ছাতা আছে তো বাবা বললো যেতে হবে না গাড়ি নিয়ে, চল হেঁটে হেঁটেই সবাইকে দিয়ে আসি। তো তাই যেটা বাবা বললো সেটাই শুনলাম, সবাই মিলে যাচ্ছি এখন রাস্তায়। তো চলো যাওয়া যাক। বুঝতেই পারছি না এরা কি করবে। মহারাজা তোমার সালাম। জম্মের বৃষ্টি হচ্ছে,
জন্মের পুরো ভিজে যাচ্ছে আমার।
শুরু ভিজে যাচ্ছে না কিছু না।
আমরা
লাইন দিয়ে ফুলকাকির ঘরের সামনে আমরা সবাই দাঁড়ানো, আর এখান দিয়ে আমরা বাসে। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমাদের কোনো বাস স্ট্যান্ডেও যেতে হবে না আর স্টেশনেও যেতে হবে না, আমাদের বাড়ির সামনে থেকেই বাস আমাদের তুলে নেবে। তো যার মানে যে বাস চালাচ্ছে ড্রাইভার, তার কন্ট্যাক্ট নাম্বার রাত্রেবেলায় আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছিল, যে টিকিট কেটেছিল সেই সময়। তো চলো টিকিটের সাথে আমরা নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে গেছিলাম, আর বারে বারে আমরা কন্ট্যাক্ট করে নিচ্ছি যে উনি কোথায় আছে বা কত দূর আছে। তো এখান থেকেই আমরা বাসে উঠবো। কিন্তু বৃষ্টি হচ্ছে, কি জ্বালা। ওটা দিশারে দিয়ে টানারিয়া,
ও উল্টে যাবে।
জামা কাপড় তো ওরও আছে।
ওই আইছে।
আবার বল, আবার বল।
বাস আছে,
আমরা এর করে
আমরা যাবো।
গাইস তোমার দাঁড়াবে।
ঠিক পাঁচটার সময় বাস এসে দাঁড়ালো, আমরা সবাই বাসে উঠে গেলাম। আর আমরা তিনজনে এই সিটটা নিয়ে নিলাম, এই সিটে আমরা বসবো। আর দাদার আর বৌদির সাইড মানে সামনের সিটটা। তো চলো সবাই জায়গা মতন ঠিকঠাক করে বসে নিই আর ব্যাগপত্র একটু সেটিং করে নিক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হাই, এনি প্রবলেম?
গরম লাগছে।
তোর আবার কি হলো? তুই এলাম দে।
এ বাচ্চা
ধরেছি মা।
ধরেছি মা।
ছাড়। ও
আচ্ছা তোমরা জিজ্ঞেস করো না, বলবা কি বলো।
ইয়া
এই বিবি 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 বিবি
ইয়া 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 লা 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 লা
বিবি বিবি
লা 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 লা।
তো আমাদের তো কিছু করে সময় কাটাতে হবে, তাই আমরা হাসি মজা এর পেছনে ওর পেছনে লেগে লেগে সময়টা কাটাচ্ছি। সবে আমরা এয়ারপোর্ট পৌঁছলাম, এরপরে আরও অনেক দূর যেতে হবে। তো চলো যাওয়া যাক। আর সবাই ঘুমিয়ে পড়ছে ল্যাদ খেয়ে, কারণ কালকে রাত্রেবেলা সবাই একটু দেরি করে শুয়েছি আর আজকে সকালে তাড়াতাড়ি উঠেছি।
মই কি করে মা?
কি করে ঘুমায় ঘুমায়।
আমি দেখবো তুই বানা দেখি।
তো দেখতে দেখতে পৌঁছে গেলাম কোলাঘাট। আর বাস এখানে কিছুক্ষণ স্টপ দেবে, তারপরে আবার পনেরো কুড়ি মিনিট পরে বাস ছেড়ে দেবে। তো
গাইস, তুমি কি আছো?
কি খাচ্ছিস দেখাও, কি খাচ্ছ দেখাও।
তুমি কি আছো আমাদের সাথে?
না। কোলাঘাটে যে শেরি পাঞ্জাব ধাবা, সেই সামনে বাস কিছুক্ষণ দাঁড়ালো, সবাই ওয়াশরুম গেল, কেউ কেউ খাবার কিনে নিয়ে আসলো, তারপরে বাস পনেরো মিনিট পরে ছেড়ে দিল। দিশা কোথায় যাচ্ছ মনা? এটা দিকে খাচ্ছিস?
তুই কোথায় যাচ্ছিস? মালদ্বীপ।
মালদ্বীপস।
পাহাড়, ওই যে পাহাড় দেখাও গাইস, পাহাড়।
মালদ্বীপে পাহাড় নাই,
পিছনটা ব্যাক ক্যামেরা, পাহাড় পাহাড় পাহাড়। এই মালদ্বীপের নীল জল দেখা যাচ্ছে।
পাহাড়।
এই পাহাড়ের দিয়ে ওর মালদ্বীপের নীল জল দেখা যাচ্ছে। শালা রে।
নান্না কোথায়? নান্না দেখি একটু।
রিয়াকে ডাকতে তাহলে ওটা না, এখানে এসে ঘুমা। চলো আরে একটু আয় না। রিয়া, হ্যাঁ না যাওয়ার কথা বলছি না, শোন রিয়া, ওঠ ওঠ।
আমরা প্ল্যানে কিছু চেঞ্জ করলাম, আমরা ডাইরেক্ট digha যাচ্ছি না, আমরা এখানে তাজপুরে নেমে যাচ্ছি। তাজপুরে আমরা সারাদিন থাকবো, তারপরে আমরা এখান দিয়ে খেয়ে দিয়ে একবারে digha যাব। তো আমরা এখানেই নেমে যাব। আর এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির থামাথামির কোনো সিন নেই, কিন্তু এখন পরিমাণে অল্প হচ্ছে। আর দাদা একটা অটো ডেকে নিয়ে আসলো। আমরা এখন তাজপুরে ওই যে ঘরগুলো করা থাকে না সমুদ্রের পাশে, সেখানে যাচ্ছি।
আমাদের
সবাই আমরা ভিজতে ভিজতে যাচ্ছি।
রিয়া, এই ব্যাগটা বৌদিকে দে, সোনাকে দিয়ে নে। বুঝিস না একটা জিনিস।
এই হালকা বৃষ্টি আর আশেপাশের পরিবেশটা জাস্ট দারুণ লাগছে। আর আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে তাজপুরের রাস্তা। তো জানি না আরও রাস্তা আছে কি না, আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। এইখানে সমুদ্রের ওপরে যে ঘরগুলো করা আছে সেই ঘরে আমরা সারাদিন আজকে থাকবো, খাবো দাবো। তো চলো যাওয়া যাক। তো আমরা তো পৌঁছেই গেছি, আর অটোওয়ালা দাদা আমাদের এখানে নামিয়ে দেবে। দিয়ে দাদা সব জায়গা মানে জায়গাগুলোতে কথা বলবে, যে জায়গাটা ভালো লাগবে সেই জায়গায় আমরা দাঁড়াবো। তো নেক্সট ভিডিওটায় পরের পার্টটা তোমরা পুরোটাই দেখতে পাবে।
সমুদ্র দেখতে এত এক্সাইটেড।
তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করা যাক। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো।